ওর শ্বশুর মরছে।
হ্যাঁ,
তাহলে একের খাই যাচ্ছে। খাইতে আপনি।
মেডিসিন রিভিউ। এই গ্যাসের ওষুধ খেলে মনে করো যে কারেন্ট গ্যাস ক্লিয়ার হয় না, আমার এটা খাওয়া লাগবে। হাই গাইস, আজকে অনেকদিন পর লাইভে আসলাম। গাড়ি আসবে ক, বাজার আসবে ক, আসলে একসাথে যায়। বন্যার্তদের জন্য সবার উদ্দেশ্য বলি, সবাই বন্যার্তদের পাশে দাঁড়াবেন এবং দোয়া করবেন ওদের জন্য। আর আমি আজকে এই বৃষ্টি ভেজা দিনে মজলিসে যাচ্ছি। আমার ছোট ভাইয়ের শ্বশুর মারা গেছে, চাচাতো ভাইয়ের শ্বশুর মারা গেছে, তাই মজলিস খেতে যাচ্ছি। আর যদি পারি আপনাদেরকে লাইভে এসে সে মজলিসের কিছু অংশ আপনাদেরকে দেখাতে যদি পারি আমরা দেখাবো ইনশাল্লাহ। বন্ধুগণ সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ। বাই। এটা আমার দোকান, বাইক বলার আগে দেখা, এটা আমার দোকান। এখান থেকে আমি মেডিসিন রিভিউ করি। যে যদি কোনো মেডিসিন প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি বলবেন যে এই মেডিসিনের প্রবলেম, এটা আমি বলে দেবো ইনশাল্লাহ, বলার চেষ্টা করব।